ফাইন্না মাআল উসরি ইউসরান ইন্না মাআল উসরি ইউসরা। এখানে আল্লাহ তাআলা বলতেছেন নবীদেরকে, আমাদের নবীজিকে সান্ত্বনা দিচ্ছেন, নবুয়তের কাজ করতে যায় যে পেরেশানি আসবে সবর করেন, চিন্তা করেন না, ইনশাআল্লাহ আপনার কিছু হবে না, আপনাকে আমি অনেক সুখ দিব। মক্কার মুমিনদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে কি পরিমাণ নির্যাতন যে মক্কি জীবনে হয়েছে ভাই, কিছু শুনছেন না? বেলাল রাদিয়াল্লাহু আনহুর উপরে কি গেছে, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, ওনার তো দুই পায়ে দুইটা উট দুই দিকে বাইধা দুইটা উটকে দুই দিকে চালায় দিচ্ছে, মাঝখান থেকে দেহটা ফাইরা গেছে। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু আনহু কি অত্যাচার বলেন, কি অত্যাচার, কি ভয়াবহ জুলুম। তো আল্লাহ তাআলা বলতেছেন চিন্তা করিয়েন না, এই কষ্টের পরেই আনন্দ আসতেছে। এখানে একটা খুব চমৎকার দুইটা বিষয় ঘটছে, আরবি ব্যাকরণগত দুইটা বিষয়। একটা হইল আরবি ব্যাকরণে আছে, আমি আপনাদেরকে বাংলায় সহজভাবে বলি, নির্দিষ্ট বোধক, নির্দিষ্ট বোধক কোনো শব্দকে যদি দুইবার আনা হয়, দুইবার পবিত্র কালামুল্লাহ উল্লেখ করা হয়, ওইটা দ্বারা একটা উদ্দেশ্য হয়। কয়টা? দুইবার যদি কোনো নির্দিষ্ট বোধক শব্দকে উল্লেখ করে তাহলে ওর দ্বারা কয়টা জিনিস উদ্দেশ্য? একটা। আর যদি কোনো অনির্দিষ্ট বোধক শব্দকে দুইবার উল্লেখ করে তাহলে ওইটা দ্বারা দুইটা উদ্দেশ্য। এইখানে আল্লাহ তাআলা কষ্ট, উসরুন, এইটাকে নির্দিষ্ট বোধক আনছেন, তার মানে দুইবার ফাইন্নামা আল উসরি ইউসরান ইন্নামা আল উসরি ইউসরা, উসুর শব্দটা দুইবার আসছে কষ্ট, কিন্তু দুইবারই নির্দিষ্ট বোধক আসছে। এর মানে হইল দুইবার উল্লেখ করলেও কষ্ট কয়টা? একটা। আর আনন্দ ইউসরুন, এই শব্দটাকে আল্লাহ তাআলা অনির্দিষ্ট বোধক আনছেন দুইবার, ফাইন্নামা আল উসরি ইউসরান ইন্নামা আল উসরি ইউসরান, এর দ্বারা কয়টা আনন্দ উদ্দেশ্য? দুইটা। অর্থাৎ একটা কষ্টের সাথে কয়টা আনন্দ? দুইটা আনন্দ। মুমিনকে আল্লাহ কি সান্ত্বনা দিচ্ছেন? তোমার জীবনে যখন একটা কষ্ট আসবে তুমি একটু সবর করো, পেরেশানি হয় না, কয়টা আনন্দ দিব তোমাকে আমি? দুইটা আনন্দ দিব। আরেকটা বিষয় হইল এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ফাইন্নামা আল উসরি ইউসরা, কষ্টের সাথে আনন্দ আছে, এইটা কিন্তু বলেন নাই, আনন্দের সাথে কষ্ট আছে এটা কিন্তু বলেন নাই। এর মানে কি? এর মানে হইল যদি কষ্ট আসে তাহলে নিশ্চিত দুইটা আনন্দ আসবে।
কিন্তু আনন্দ যদি আসে তার মানে আনন্দের পরে কষ্ট আসবে না, এটা আমি বলি নাই। আনন্দের পরে কি আসবে না? কষ্ট আসবে না, কিন্তু কষ্টের পরে আনন্দ আসবে নিশ্চিত। কয়টা আনন্দ আসবে? দুইটা। এই কারণে আল্লাহ বলছেন কষ্টের সাথে আনন্দ, আনন্দের সাথে কষ্ট, এটা বলেন নাই। সুবহানাল্লাহ। আল্লাহর রহমতটা বুঝতে পারতেছেন ভাই? আল্লাহ কত আমাদের প্রতি মুহসিন, কত রহমান, কত রহিম। একটা কষ্ট দিলে দুইটা আনন্দ দিবেন। এই আয়াত সংক্রান্ত মজার দুইটা ঘটনা আছে, খুব চমৎকার দুইটা ঘটনা। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি প্রথম ঘটনাটা ওনার শুআবুল ঈমান কিতাবে উল্লেখ করছে। একবার আল্লাহ রাসূল বসেছিলেন একটা জায়গায়, ওনার সামনে একটা পাথর, সামনে একটা কি রাখা? পাথর। উনি পাথরের দিকে ইশারা করে বলতেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আনন্দ, এটা শক্তিটা বোঝানোর জন্য, যদি কষ্ট আইসে এই পাথরটার ভিতরে ঢুকে, কোনো কষ্ট আইসা যদি এই পাথরটার ভিতরে ঢুকে, আনন্দের শক্তিটা এমন, সে আইসা পাথরটার ভিতরে ঢুইকা যুদ্ধ কইরা ওই কষ্টটাকে বার করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আনন্দটা, ওইটার পাওয়ার বোঝানোর জন্য তখন এই আয়াত আসে, ফাইন্নামা আল উসরি ইউসরা ইন্নামা আল উসরি ইউসরা। আরেকটা ঘটনা, আমি আরবি এবারতটা বলতেছি না, এখানে আরবি এবারতও আছে, লাউ জা আল উসরু ফাদাখালা হাযাল হাজারা লাজা আল ইউসরু হাত্তা ইয়াদখুলা আলাইহি ফায়ুখরিজা। আর দ্বিতীয় ঘটনাটা হইল, এইটা তাফসিরে তবারিতে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন খুব আনন্দের সাথে ঘর থেকে বের হয়ে আসলেন। এসে বলেন, এই সবাই আসো, এদিকে আসো, এদিকে আসো, লাই ইয়াগলিবা উসরুন ইউসরাইন, লাই ইয়াগলিবা উসরুন ইউসরাইন। এবং তিনি বলতেছেন, ফাইন্নামা আল উসরি ইউসরান ইন্নামা আল উসরি ইউসরা। এই শোনো, একটা কষ্ট দুইটা আনন্দের উপর জয়লাভ করতে পারবে না, একটা কষ্ট দুইটা আনন্দের উপরে জয়লাভ করতে পারবে না। অতএব তোমরা কেউ চিন্তিত হইও না, কোনো পেরেশানি নাই। একটা কষ্ট আসলে কয়টা আনন্দ আসবে? দুইটা আনন্দ। এরপরে এই আয়াতটা উনি তেলাওয়াত করতেছেন, ফাইন্নামা আল উসরি ইউসরান ইন্নামা আল উসরি ইউসরা। এই আয়াত থেকে কিন্তু দুইটা শিক্ষা, একটা কি, এই ইয়াকিন করতে হবে কষ্টের পরেই আনন্দ আসতেছে, ইয়াকিন। আর দুই নাম্বার হইল পেরেশানি আসলে সবর করতে হবে, ওই ইয়াকিনের উপর ভিত্তি করে সবর, বা সবর। সবর সম্পর্কে খুব সুন্দর একটা কবিতা বলছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, সবরন জামিলান মা আকরাবাল ফারাজা, মান রাকাবাল্লাহ ফিল উমুরি নাজা, মান সাদ্দাকাল্লাহ লাম ইয়ানালহু আযা, ওয়া মান রাজাহু ইয়াকুনু হাইতু রাজা।
যে উত্তম সবর করবে, উত্তম ধৈর্য ধারণ করবে, তার জন্য সকল সমস্যা সমাধান হয়ে যাবে, খুব দ্রুতই সমাধান হয়ে যাবে। যে প্রতিটা বিষয় আল্লাহর দিকে তাকায় থাকবে, সে প্রতিটা বিষয় নাজাত পেয়ে যাবে। যে আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস রাখবে, তার আবার কিসের কষ্ট? যে আল্লাহর সাথে যেরকম আশা করবে, আল্লাহ তার সাথে সেরকম আচরণ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিটা মুহূর্তে সবরের সাথে থাকার তৌফিক দান করুন।